ঘরের সমস্ত কাজবাজ সব সেরে। তোমরা তো কালকের ভিডিওতে দেখেই নিয়েছো কালকে আমার শ্বশুর মশাইয়ের বাৎসরিক কাজ ছিল, তো বুঝতেই পারছো একটা কাজ অনুষ্ঠান বাড়িতে যাওয়া মানে পরদিন কত কাজ থাকে আরো এক্সট্রা করে, সমস্ত বাসন পত্র ছিটানো, তারপর ঘরদোর পরিষ্কার করা, অনেক কাজ থাকে। তো সেই সমস্ত কাজ সেরে একবারে স্নান সেরেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি তুলসী মন্দিরে আর সূর্যদেবকে জল দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, তো মঙ্গলবার দিন আমি পুজো দেব আর একটুখানি গাড়িটাও পুজো করাবো। তোমরা তো দেখেইছো আমরা রোববার দিনকে গাড়িটা কিনেছি, তো কালকে সোমবার দিন তোমার আমার শ্বশুরমশাইয়ের কাজ ছিল, তো সেই কারণে পুজোটা করা হয়নি। আর আজকে ভালো দিন, তো সেই জন্য ভাবলাম আজকে গাড়িটা একটু পুজো করিয়ে নেবো। তো মায়ের যেহেতু এখনও দিদা শাশুড়ির মানে শ্রাদ্ধ হয়নি, তো সেই জন্য মা বলছে আমি ভোগ টোগগুলো রান্না করবো না, তুই আজকে করে দে। নাহলে মা থাকলে তোমরা তো দেখেইছো মাই ঠাকুরের ভোগ টোগগুলো সমস্ত রান্না করে নেয়। তো দেখো এখন আমি ঠাকুরের ভোগ বলতে একটু সুজি করব, কারণ আজকে কিন্তু সম্পদ নারায়ণের ব্রত। তো সম্পদ নারায়ণের ব্রত দিনে ব্রতের আর কি ভোগ হচ্ছে সুজি প্রসাদ, তোমরা তো জানোই। আর লাস্টেরটাতে পায়েস দেয়, তিনটে হয়, মানে প্রথম দিন পয়লা সংক্রান্তি চৈত্র সংক্রান্তির দিন হয়, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর পনেরো তারিখে হয় একটা বৈশাখ মাসের, আবার বৈশাখের সংক্রান্তির দিন হবে। হুম তো লাস্টেরটাতে পায়েস দিতে হয়, তো দেখবো পায়েস করতে না পারলে সুজিও দেওয়া চলে। তো যাই হোক দেখো এখন ঘরের গাওয়া ঘি দিয়ে আমি সুজিটা ভেজে করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক।
সকালবেলা কাজ সারতে সারতে যেন অনেকটাই দেরি হয়ে গেল। ভেবেছিলাম দশটা সাড়ে দশটার মধ্যে মন্দিরে পুজোটা দিয়ে দেবো, কিন্তু অনেক দেরি হয়ে গেল। আর সমস্ত পুজো করানোর পর, মানে আজকে বৈশাখ মাসের মঙ্গলবার, সম্পদনারায়ণের ব্রত, তো এতগুলো পুজো সারার পর তারপর কিন্তু তোমার গাড়ি পুজোটা হবে একদম লাস্টে। তো আমাদের তো একটু দেরিই হবে, কিন্তু না আজকে রান্না বান্না বসাচ্ছি না, কারণ আমি বুঝতেই পারছি না যে কতটা দেরি হবে কতটা না। তারপর আবার মাস মঙ্গলবার মানে শুক্লপক্ষের মঙ্গলবারটাও পড়েছে, তো আমিও আজকে মাস মঙ্গলবারটা ভাবছি করে নেবো, কারণ আগের সপ্তাহে হবে না আর। আর আমার না খেয়াল ছিল না, মাই সকালবেলা বলছে তুই আবার আজকে মঙ্গলবার করবি নাকি, তখন আমার মনে পড়লো, তো বললাম যে হ্যাঁ তাহলে করেই নিগা। তো যাই হোক দেখো এখন সাজিয়ে নিচ্ছি। তো সম্প্রদায়নের ব্রতের ভোগ তো সুজি দিলাম, আর এই ফল মিষ্টি আর নারকেল আর এই চেলিটা এগুলো তো লাগবে গাড়ি পুজোর জন্য, তো সেগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর তোমার দেখো এখানে আমার সাজানো হয়ে গেছে ভোগের। চলো এবার মন্দিরে গিয়ে পুজোটা নামিয়ে দিয়ে আসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, জানি না।